দেবের সাথে প্রেমের সম্পর্ক ভেঙে যাওয়ার পর অনেকটাই বিপর্যস্ত হয়ে পড়েছিলেন শুভশ্রী। ক্যারিয়ার নিয়েও সচেতনতা কমে গিয়েছিল, পর্দায় তার উপস্থিতির হারও কমতে শুরু করে। তবে সেই পুরনো ভাঙা সম্পর্ককে জোড়া না লাগালেও সাবেক প্রেমিক দেবের সাথে সম্পর্ক এখন অনেকটাই সহজ হয়ে গেছে। দুইজনে একসঙ্গে সম্প্রতি কাজও করেছেন কৌশিক গঙ্গোপাধ্যায়ের ধূমকেতু ছবিতে। তাই সব দিক থেকে মনে হচ্ছে শুভশ্রী ধীরে ধীরে ফিরে আসছেন নিজ রূপে। আর এবার শোনা যাচ্ছে নতুন করে আবারও প্রেম হানা দিয়েছে তার জীবনে। তবে মজার ব্যাপার হলো সেই প্রেমিকেরও সম্প্রতি পুরনো প্রেমিকার সাথে সম্পর্ক ভেঙে গেছে। তিনি আর কেউ নন, জনপ্রিয় পরিচালক রাজ চক্রবর্তী। কিছুদিন আগেই শুভশ্রী কাজ করেছেন তার অভিমান ছবিতে। সেই সময়ে নায়িকা মিমি চক্রবর্তীর সঙ্গেও ভাঙছে রাজের পুরনো প্রেম। এমন সময়ে প্রথম আলাপচারিতা বাড়ল দুজনের, সেখান থেকেই অন্তরঙ্গতা। সেই অন্তরঙ্গতা নাকি এখন এমন পর্যায়ে পৌঁছেছে পরস্পরকে ছেড়ে থাকতেই পারছেন না তারা। কিছুদিন আগে বাংলাদেশ থেকে নবাব ছবির শুটিং শেষে কলকাতায় পা রাখেন এই অভিনেত্রী। আর পা দিয়েই মিস you বলে ভিডিও মেসেজ পাঠান রাজকে। আর চ্যাম্প ছবির শুটিং এ ব্যস্ত রাজও দ্রুতই প্রত্যুত্তর দেন তার। এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।